রমাদানকে কেন্দ্র করে যারা ব্যবসা বাণিজ্য করতে চায়, আমি স্পষ্টভাবে এটা বলতে চাই যে এই রমাদান মাসে তাদের কোনো অংশ নেই। যারা রমাদানকে কেন্দ্র করে পূর্ব থেকেই তারা প্রস্তুতি নিচ্ছে যে রমজানে তারা মানুষের সাথে ব্যবসা করবে, এই নিয়ত যারা করছে, যার যে অবস্থান সেই অবস্থান থেকে যারা এই জাতীয় চিন্তা ধারণা করছেন, আমি বলবো যে আপনাদের রমাদানে কোনো অংশ নেই। রমাদানে যে বিশেষ আপনারা কিছু পাবেন আল্লাহর দরবারে, এরকম কোনো অংশ আপনাদের নেই। শুধুমাত্র আপনারা ওইটাই পাবেন যেটা আপনারা নিয়ত করেছেন যে ব্যবসা করবেন মানুষের সাথে, 10 টাকার জিনিসটা 20 টাকা বিক্রি করবেন, বহুদিন থেকে জিনিস আটকে রেখেছেন, রমজানে এগুলো ছাড়বেন, সেল দিবেন, লাভ হবে। তো এটাই আপনাদের লাভ, এটা ছাড়া আর কোনো লাভ নেই। আল্লাহ তো এমনি এমনি বলেন নাই যে আসসাউমু লি ওয়া আনা আজজি বিহি, যে রমাদান এটা আমার জন্য আর আমি এর প্রতিদান দিব। অপর হাদিসে আছে যে আমি এর প্রতিদান, আমি আল্লাহ নিজেই এর প্রতিদান। তো এত বড় বিষয়টা আপনারা এত সহজে পেয়ে যাবেন মানুষের সাথে এই কঠিন আচরণ করে? আল্লাহ রসুল হাদিসের মধ্যে বলেছেন, ইয়াসসিরু ওয়ালা তুআসসিরু, তোমরা মানুষের জন্য সহজ করো, কঠিন করো না। যারা ব্যবসায়ী ভাই আছেন তাদের জন্য এই হাদিসটা একদম পারফেক্ট হয় যে আপনারা মানুষের জন্য সহজ করবেন। আপনি 10 টাকার জিনিসটা 2 টাকা লাভে 12 টাকা বিক্রি করেন, যেভাবে সহনীয়, মানুষ সহজে 1 কেজি খেজুর কিনে রমাদান ইফতার করতে পারবেন। এই বিষয়গুলো যদি খেয়াল রাখেন তাহলেই এই রমাদান হবে আপনার জন্য রহমত, বরকত, মাগফিরাত। এই রমাদানের মাঝে আপনার অনেক বড় অংশ থাকবে, আল্লাহ আপনাকে দিবেন। আমরা সব সময় দোয়া করব আপনার জন্য। এই রমাদানকে কেন্দ্র করে কিন্তু অনেক মানুষ ব্যবসা করতে চায়, ধান্দাবাজি করতে চায়। তো এই মানুষগুলো কিন্তু রমাদানের এত একটা ফলাফল পায় না। তো এই বিষয়টা যদি আমরা মাথায় রাখি তবেই রমাদানে ব্যবসা বাণিজ্য, ভাড়া এসব কিছু আমাদের জন্য সহজ হবে, পাশাপাশি আখেরাত অর্জন হবে। আল্লাহ আমাদেরকে কবুল করেন।